নমস্কার বন্ধুরা, Lovonio চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি হলো স্যুপ রেসিপি। স্যুপটির নাম হলো veg manchow soup. শীত পড়ে গিয়েছে আর শীতের সময় এরকম স্যুপের রেসিপি থাকবে না Lovonio চ্যানেলে, তা তো হতে পারে না। চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন veg manchow স্যুপের রেসিপিটি চটজলদি বলে দিই। প্রথমে কড়াইতে খুব সামান্য সাদা তেল নিয়ে তার মধ্যে কুচি কুচি করে কেটে রাখা রসুন দিয়ে দিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে কুচি কুচি করে কেটে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে শীতের সবজি যেমন ক্যাপসিকাম, গাজর, বিনস আর তার সাথে পেঁয়াজ। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবেন স্বাদানুসারে লবণ। আর আমার মতন কথার ধার বাড়াতে চাইলে বেশি করে লঙ্কা দেবেন, নতুবা সামান্য লঙ্কা কুচি দিয়ে ঝাল বানিয়ে নেবেন। ঝালের দায়িত্ব বাবা আমি নিব না, ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন মতনই নিয়ে নেবেন। এরপরে সস দেওয়ার পালা। আমি এখানে dark soya sauce, Worcestershire sauce আর টমেটো কেচাপ দিয়েছি। ওয়েস্টারশায়ার সস যেটা, সেটা পুরোপুরি অপশনাল, এটার উচ্চারণটা হয়তো ঠিক করতে পারলাম না, তো কিছু একটা হবে বুঝে নিন। ওই তিনটা সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে আমি স্যুপে যতটা আমার স্যুপ দরকার সেই অনুযায়ী জলটা দিয়ে দেবো। এখানে গরম জলও ব্যবহার করতে পারেন, নতুবা ঠান্ডা জল দিয়েও কাজ চলে যাবে। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে দিতে হবে। আগে থেকে কিছুটা আদা কুচিয়ে রেখেছি, সেই কুচিয়ে রাখা আদাটা আর তার সাথে কর্নফ্লাওয়ার গোলানো ছিল, সেই কর্নফ্লাওয়ার গোলাটা একসাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমাদের এই শীতকালের জন্য যে পারফেক্ট স্যুপ রেসিপি সেটা কিন্তু রেডি। গরম গরম এটা পরিবেশন করুন আর অসাধারণ লাগবে। আর যার কাশি হবে তাকে তো অবশ্যই এটা দেবেন, দেখবেন কাশিটাও হুট করে দূরে চলে গেছে। আর তার সাথে সাথে একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দেবেন। বাই।